আসসালামু আলাইকুম। আশা করি ভাইয়া পুরো সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আমার সকাল সকাল বোন রেডি হয়েছে, বাড়িতে চলে যাবে। এখন সকালবেলা আটটা সাড়ে আটটার মতো বাজে। তো আমরা সকালবেলা চা বানালাম, মা একটু নতুন করে সেমাই রান্না করছিল, সাফওয়ান মনিরের জন্য আবার একটু লুডুস রান্না করছিল। তো ওগুলো খাইলো, আপারে করা ভাত দিলাম, সে খাইলো না, যেহেতু বাড়িতে যাওয়ার পরে সব নিজের হাতে গোছাবে, রান্না করবে। তিন চার দিন ছিল আমাদের সাথে, তারপরে বুঝেনি তো ঘরের ছেলে আসছিল, ভাইয়া ছিল, ওরা যে কত আলঝাল করছে, ওগুলো গুছিয়ে রান্না করতে দেরি হবে। ভাবলাম এখান থেকে খাওয়া দাওয়া করে গেলে আপার জন্য সুবিধা হবে একটু। তো আপা যাওয়ার চিন্তা খাইতে আসে না, খাইতে আসে না, খাইলোই না। আলহামদুলিল্লাহ যাই হোক রেডি হয়েছে এখন। সাফওয়ান যে টের পাইছে ওর খালামণি বোরকা পরছে, এখন কলেজে বসে পড়ছে। মনিরে মারে মনিরে যাইতে কয়, ওর কাছে সোজা কথা যেই যায় হ্যারে কয়েনতে যা, ও আর খালামণির সাথে যাবে। তো একটা গেঞ্জি গায়ে দিয়ে লইছে। আর এই যে আমি বলছি যে আমরা আসো রেডি হই, ভালো করে কাপড় চোপড় নিয়ে নিই। তো হঠাৎ করে যাই এই যে একটা গেঞ্জি গলার ভিতরে পেঁচায় লয়া লইছে, এটা নিয়ে যাবে। তো বলতেছে যে একটা গায়ে দিব আর একটা মানে গায়ে দিয়ে যাইতেছে, এভাবে করে বুঝাইতে আসছে আকার ইঙ্গিতে, হয়তো ভালোভাবে বলতে পারে না। তো যাই হোক এখানে আপা কিন্তু গাড়িতে বসে পড়ছে। সাফওয়ান যাইতেছিল, খুব কান্না করতেছিল। আসার পরে সাইমন, সাফওয়ান, তোয়া সবার একটা করে চিপস কিনে দিছে। তারপরে সাইমনের বিশ টাকা, সাফওয়ানের বিশ টাকা, তোয়ারে বিশ টাকা সবারই দিল। তো সব পোলাপান ঠান্ডা হইলো। তা আমি রাতুলে রাখা দিয়েছিলাম, রাতুলে নিয়ে আমি যে কোনো সময় ঢাকা যেতে পারি এই জন্য। আর আব্বা রাতুলের সাথে খুব রাগ করতেছে যে তুই যাবি না যেহেতু, তাহলে তুই টাকা রাখলি কেন? ওর মার থেকে পঞ্চাশ টাকা রেখা দিয়েছে খুব জোরাজুরি করে। চলে গেল আপা বাড়িতে। যাইতে যেতে অনেকটা সময় লাগবে। সাফওয়ান এখন কান্না করতেছে, ও যাবে খালামণি খালামণি করতেছিল। তো আমরা এখন বাড়িতে যাই, আপার সাথে ছিলাম কয়েকটা দিন, ভালোই লাগছিল আলহামদুলিল্লাহ। সময়টা ভালো পার হয়েছে। তো আমাদের সময় আরও ভালোই যাবে, আপার তো খুব কষ্ট হবে। এখানে রিয়নে আমানে রাখছিল, সে আমগুলো কাটতেছি। এটা হানে রাখছিল গেল কালকে রাত্রে। আমরা রাত্রে সবাই একসাথে কম হলে পনেরো বিশটা আম কাইটা খাইছিলাম, খুবই ভালো লাগছিল। তো মা আবার সাফওয়ান অনেক আম পছন্দ করে, এই জন্য ওর জন্য তিন চারটা আম রাইখা দিছে আলাদাভাবে। এগুলো একটু মোটামুটি বেশ শক্ত ছিল, আর আমরা রাতে যেগুলো খাইছি সেগুলো বেশ ভালোই নরম ছিল। তো আমি গেল কালকে কথা বলতে পারিনি, প্রচুর মাথা ব্যথা করতেছিল। তো এখনও ঠিক সেম একইভাবে, হয়তো মাথা ব্যথাটা একটু কমছে। কথা বললে মাথাটা যখন ঝাঁকি লাগে খুব ব্যথা করে, এই জন্য আমি মানে মুখের ভিতরে রাইখে রেখে কথা বলতেছি যাতে ব্যথাও কম লাগে। যেহেতু কালকে আসতে পারি না, ভিডিওগুলো আমি পিছনে পড়ে যাব। আর দেখা যায় একদিন দুদিন আগের ভিডিও পরে ছাড়লে আমার কাছেও ছাড়তে মন চায় না, এরকমই। তো যাই হোক আমগুলা ভাই প্রচুর আমাইনা খাওয়াইছে, ভালো লাগছে। আর এই আমগুলা হচ্ছে আমাগো বাড়ির উপরে ভাবিগো গাছের, আর আমাগো গাছের কিছু আম আছে, সেগুলো আমি পারতে দেই নাই যে ওগুলো পারিস না, ওগুলো আমি ঢাকা নিয়ে যেতে পারি কিছু আম, এই জন্য ওরা পারতেছে না। আর এছাড়া মাঝে মাঝে তলায় প্রচুর আম পড়তো, প্রতিদিন কম হলে আট দশটা পনেরোটা আম পাইতো মা। তো পাখিতে খাইতো বা পড়ার পর এটা ফাইটে যেত, বা দেখা যায় বেশি পাকনা থাকলে ওটা খাওয়া যায় না, একদম বেশি পাইকে গেলে একটা টক টক লাগতো। এভাবে করে আর কি প্রচুর আম খাইলাম এফিক আলহামদুলিল্লাহ। আর আমার শ্বশুর বাড়িতে তেমন কোনো ফলের গাছ নেই, ওখানে থাকলে কোনো কিছুই খাওয়া হয় না, এখানে তো আসলে অনেক কিছুই খাওয়া হয়। তো বিশেষ করে যেহেতু নিজেদেরও কম হলেও দুই একটা গাছ আছে, আবার বাড়ির তো প্রত্যেকটা পরিবারেরই গাছ আছে, সেজন্য খাওয়া হয়। তো যাই হোক, এগুলো খাইতে খাইতে কিন্তু বেলা অনেক হয়ে গেছে। আসার পরে কোনো হাতে কাজ উঠতেছে না। এতদিন সবাই একসাথে ছিলাম, হঠাৎ করে সবাই চলে গেছে, ভাবিরা গেল, আপাও চলে গেল। তো সেজন্য সবারই মনটা অনেক খারাপ ছিল। আসার পরে মা শুধু বলতেছে ঘরটা খালি খালি হয়ে গেছে হঠাৎ করে। আমার কাছেও সেম একইভাবে লাগতেছিল। তো ছাইমন, রিয়ন, আমি, সাফওয়ান, মা সবাই একটু একটু খাইলাম। মা খাইলো না আমটা, প্রচুর মিষ্টি ছিল আর দেশি আম ছিল তো প্রচুর ঘ্রাণ ছিল। ওগুলো করার ফাঁকে ফাঁকে মারে নিয়ে একটু সাফওয়ানরে নিয়ে বাইরে পাঠাইছি। মা একটু ঘুরে ঘাড়ে আসছে সবার ঘরের থেকে, কাকিকে ঘরে গেছিলো, সেখান থেকে গল্প টল্প করে আসছে। আমি সেই ফাঁকে মারে খুব তাড়াতাড়ি করে একটা একটা করে রান্নার ব্যবস্থা করে দিলাম। এখানে হচ্ছে আমি কিছু পাঙ্গাস মাছ নিচ্ছি, এটাকে সুন্দরভাবে ভুনা করবো ভাজা। আর হচ্ছে একটু আলু কাইটা নিচ্ছি। আর আজব একটা খাবার এফিকা এই বছরের প্রথম, কাঁঠাল তো কয়েকবারই খাইলাম, কাঁঠালের বিচি রান্না করব আজকে। কাঁঠালের বিচিটা আমাদের যদিও রান্না করা হয় না এই বছর, যে কটা কাঁঠাল খাইছি বিচিগুলো ভাজি ভর্তা করে খাইছি, আর এমনি ভাইজা শুধু খাইয়ে ফেলাইতাম। আজকের বিচিগুলো অনেকগুলো, সেজন্য মারে বললাম যে মা যেহেতু রান্না করারও সবজি কম আছে, আলু কম দিয়ে আলুর সাথে কিছু কাঁঠালের বিচি ঘষে পরিষ্কার করে দিই, চিংড়ি মাছ দিয়ে রান্না করব আর পাঙ্গাস মাছ ভুনা করব। সাথে তো আদা আদা থানতুনি পাতা, যেটারে থানকুচি পাতা বলা হয়, সে আদা থানতুনি পাতা, এটা আমাদের আঞ্চলিক ভাষা। এই আদা থানতুনি পাতা আমি কুচায় দিচ্ছি সুন্দর করে। মসুর ডাল আর হচ্ছে খেসারির ডাল আর বড় ডাল, যেটা অ্যাঙ্কর ডাল বলি, তিনটা আইটেমের ডাল মিলাই একসাথে আমি ভেজায় রাখছিলাম মা সকালবেলা, সেগুলো বাইটা দিছি আদা বাটা করে। আর এই যে বিচিগুলা, কাঁঠালের বিচিগুলা সুন্দর করে ঘষা প্রথমে সকালবেলা ওগুলো কাটলাম, মানে ছিলি উপরে খোসাটা উঠাইলাম, ওঠানোর পরে ভিজায় রাখছি কিছু সময়। ঘর দোয়ার ঝাড়ু দিয়ে কাপড় চোপড় সব কিছু বাইরে বের করে দিয়ে আমি আমি আবার সুন্দর করে পুকুর পাড়ের থেকে ঘষা নিয়ে আসছি স্লাফে। তো গুছাইয়া দিয়া দিলাম। এখন বাজে এগারোটা। বাইরে একটু রোদ ছিল, রোদের তাপে গরু অসুস্থ হয়ে যেতে পারে। আব্বা খুব তাড়াতাড়ি প্রতিদিন গরু নিয়ে আসে, ছয়টা দেখা যায় এগারোটা বাজে, সাড়ে এগারোটা বারোটার ভিতরে নিয়ে আসে।
তো এই গরুটা হচ্ছে আব্বার সেই গরুটা যেটা আব্বা চৌত্রিশ হাজার টাকা দিয়ে কিনছিল, আপনারা দেখছিলেন। সাফওয়ান একদমই ভয় পায় না, সে গরুটার সামনে যায় একটু খেলা করে। তো আমরা সবসময় ওর কাছে কাছে থাকি, কারণ ওটা হচ্ছে আবাল বাছুর, কখন লাথি টাথি দিয়ে বোঝা যায় না, এই জন্য সবসময় ওর কাছেই থাকি। তো আমি রান্না বসাইতেছিলাম, এর ভিতরে বড় ভাইয়া মাছ নিয়ে আসছে, কিছু পুঁটি মাছ, একদম বড় বড় তাজা, একদমই প্রত্যেকটা মাছের পেটে ডিম ছিল। তো মাছের থেকে ভাবি এবার কতগুলো মাছ দিল ডাইকা, যদিও মা আনতে চাইছিল না, যেহেতু কাজের চাপটা বেশি, সাফওয়ান এখন জ্বালাইতেছিল, বলতেছে এখন মাছ কাটার সময় নেই, তোমরা তোমরা রান্না করে এখন খাও কাইটে ধুইয়া। তো ভাবি তো রান্না করে এক চুলা, সে সময় পাইতেছিল না যে কাইটে দিব। তো বললাম যে না দেন, কষ্ট হলে আমগোটা আমরা কাইটে নিই এমনি। তো এই জন্য মা আর রিয়নে বসে বসে কাটতেছে, রিয়নও মার কাছে হেল্প করতেছে। এখানে আমি ডালের বড়াগুলো সুন্দরভাবে ভাইজা নিতেছি, আর এই ডালের বড়াটা প্রচুর পছন্দ আমার মার আর রিয়নের। হ্যাঁ আমরাও খাই, দেখা যায় ভালো লাগে, কিন্তু আমাদের রিয়ন তার প্রতিদিন দুইটা হইলেও খাইতে হবে, প্রতিদিন নিয়ে আসা অনেক সুন্দরভাবে আদা থানকুচি পাতা। আবার আনলে আমি আপনাদের সাথে দেখাবো। ও অনেক সুন্দর একদম বড় বড় গোল গোল পাতাগুলো নিয়ে আসে, দেখলে এমনিতেই খেতে মন চায়। তো একবারে কতগুলো আমি ভাইজা নিচ্ছি, আরও কতগুলো আছে সেগুলো ভাইজা নিব। আর রান্নাটাও আস্তে আস্তে করে আমি করি। সাফওয়ান যেহেতু একটু সময় আমার সাথে থাকে, কান্না করলে আব্বা নিয়ে যায়, আবার যখন একটু মানে বুকে দুধ খায় ঠান্ডা হয় তখন আবার কান্না করলে মা নিয়ে যায়। এভাবে করে সবার সাথে সময় পার হয়ে যায়। ও এখানে বসে বেশি চালাইলে আমার কষ্ট হয় না, ফাঁকে ফাঁকে কেউ না কেউ নিয়ে একটু বাইরে টেরে ঘুরে আসে, তখন আবার ঠান্ডা হয়ে যায়। সাইমন তো আর সাথে সারাদিন খেলে, এই জন্য সময়টা বেশি আমার কষ্টের যায় না। তো বাড়িতে আসার পরে আজকে একটু ফ্রিভাবে রান্না করতেছি, এতদিন ধরে রান্না করছি খুব কষ্ট হয়েছে। বেশি মানুষের রান্না বেশি রান্না করতে হয়, আর কাজকামও বেশি থাকে। তো আজকে আমার মতো করে আমি গুছায় নিছি, যদিও আমার সংসার না, আমার পাকঘর না, সব কিছুই এখন ইজি হয়ে যায়। দু চার পাঁচ দিন গেলে আমার কাছে নিজের কাছে ইজি মনে হয়। হ্যাঁ তো করি, ভালো লাগে, মার সাথে একটু ঘুটুর ঘুটুর করি সব কিছু, মারও ভালো লাগে আমারও ভালো লাগে। রান্না শেষ করলাম, এখানে সেই নেহারির পাতিলটা এভাবে রেখে দিলাম চুলার উপরে, আর ঝাড়ু টাড়ু দিলাম সুন্দরভাবে। মা থালাবাটি ধুইতে গেছে পুকুরে, রিয়নে ঘাস কাইটে আয়না রেখে দিছে। আবার আগামীকালকে যে কি করবে সেটা চিন্তা ভাবনা করতেছে রিয়ন। এখানে আমি আলুটা রান্না করছি, এটা চিংড়ি মাছ দিয়ে মাছটা ভুনা করছি। আর কি আজকে আমাদের রান্না বান্না। তো রিয়ন আগামীকালকে কি খাবে সেটা চিন্তা করে আবারও কতগুলো পাতা এনে রাইখা দিচ্ছে। এত সুন্দর পাতাগুলো আনছে মানে বলার মতো না। আর এখানে মা হচ্ছে কতগুলো ভাত এই যে সবারটা প্লেটে প্লেটে বাইরে জোড়া দিয়ে রাইখা দিছে ফ্যানের নিচে। মা গোসল করতে যাবে এখন, আব্বা আসলে আব্বারে রিয়নের খাইতে দিয়ে আমিও গোসল করতে চলে যাব। তো এখানে অনেকগুলো লেবু নিয়ে আসছে, আর এই যে আদা থান কুচি পাতা নিয়ে আসছে, অনেক বড় একদম।
এত ভালো লাগে দেখতে। এগুলো আজকে আসার পর দু তিন দিন ধরে রিয়েনা আনছে, তো আমি কখনোই দেখাইনি, ভাবলাম আজকে একটু দেখাই। পাতাগুলো পাতাগুলো এত সুন্দর আর একদম লম্বা, একবার উগলায় নিয়ে আসছে আর বাইসা বাইসা নিয়ে আসছে, ঘাস নাই, বেশি ময়লা টয়লা নাই, একটু হালকা বাছলে হয়ে যাবে। আর এই লেবুগুলো অনেক সুন্দর, লেবুগুলো হচ্ছে গিয়ে দেশি কাগজি লেবু বলা হয় না, সেই লেবুটা প্রচুর ঘিরান আর প্রচুর রস। এগুলো কাটতে গেলে মনে করেন নিচে রস পড়া মাটিতে একবার ভরা যায়। তো যাই হোক, আজকে হচ্ছে আমি মা দুজন মিলেই করছি, মা হয়তো একটু কম করছে, আজকে আমার একটু কাজ করা বেশি হয়েছে। তারপরও ভালো লাগে সব কিছু যদি গোছানো থাকে তাইলে। এখন পর্যন্ত সবাই গোসল করে আসে নয়, গোসল করে আসলে সবাই আমরা একসাথে আবার খাওয়া দাওয়া করব। বেলা কিন্তু এখন পর্যন্ত দুইটাও বাজে না। আর এখানে আবার এই যে মা রুটি বানাইতে আছে, নেহারি রান্না করতেছে, সেগুলো সবাই আজকে দুপুরে খেয়ে ফেলবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, ভুল ত্রুটি সবাই ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।